রাম মন্দিরের পর এবার অযোধ্যার মসজিদ নির্মাণে তোড়জোড় শুরু হয়ে গিয়েছে। জানা যাচ্ছে, আগামী রমজান মাস থেকেই পবিত্র মসজিদ নির্মাণের কাজ শুরু হয়ে যাবে। এই মসজিদের একটি নামকরণও করা হয়েছে ইতিমধ্যে। মসজিদের অন্দরে থাকবে বিশ্বের সর্ববৃহৎ কোরআন, থাকবে আরেকটি অ্যাকোরিয়াম, যেটি দুবাইয়ের বিখ্যাত অ্যাকোরিয়ামের থেকেও নাকি বড়। জেনে নিন কী কী বৈশিষ্ট্য থাকছে এই মসজিদে। জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে উদ্বোধন হয়েছে অযোধ্যার রাম মন্দিরের। রামলালার প্রাণ প্রতিষ্ঠা হয়েছে। তারপর থেকে জোর কদমে শুরু হয়ে গিয়েছে অযোধ্যা মসজিদ নির্মাণের কাজ। মোহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদের অন্দরে কি কি থাকবে শুনলে চমকে উঠবেন। সংবাদ মাধ্যমে অযোধ্যার এই মসজিদের ডেভেলপমেন্ট কমিটির প্রধান হাজি আরাফাত শেখ বলেন, চলতি বছরে এপ্রিল মাস থেকে মসজিদের নির্মাণ কাজ শুরু হবে। তিনি ইতিমধ্যেই মসজিদের একটি ব্লু প্রিন্টও প্রকাশ্যে এনেছেন। Indo Islamic cultural foundation trust তৈরি করেছে উত্তরপ্রদেশের সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ড। এই সংগঠন মসজিদ নির্মাণের যাবতীয় বিষয়গুলি তদারকি করেছে। 5 একর জমিতে নির্মাণ করা হচ্ছে অযোধ্যার এই মসজিদ। বাবরি মসজিদের বদলে অযোধ্যার ধান্নিপুর গ্রামে এই জমি দেওয়া হয়েছে। হাজি আরাফাত শেখ উত্তরপ্রদেশের সুন্নি সেন্ট্রাল ওয়াকফ বোর্ডের মাধ্যমে নির্বাচিত প্রতিনিধি। অযোধ্যার ধান্নিপুর গ্রামে মসজিদ নির্মাণের যাবতীয় বিষয়গুলি তিনিই খতিয়ে দেখছেন। এই ব্যক্তি মহারাষ্ট্রের সংখ্যালঘু বিষয়ক কমিশনের প্রাক্তন চেয়ারপারসন। হাজি আরাফাত শেখ বলেন, এটা বিরাট একটা প্রজেক্ট, আমি নিজেকে সৌভাগ্যবান বলে মনে করছি। 25 কোটি মুসলিম মানুষের মধ্যে অযোধ্যার এই পবিত্র মসজিদ নির্মাণে তদারকির জন্য আমাকেই বেছে নেওয়া হয়েছে। ইসলামিক সভ্যতার ইতিহাসে এটি একটি অভিনব কীর্তি হয়ে থাকবে। বিশ্বের সবচেয়ে সুন্দর মসজিদ হিসাবে এটি তৈরি করছি আমরা। তবে এই ধরনের নির্মাণ কাজে বেশ কিছুটা সময় লাগবে। চলতি বছরের রমজান মাস থেকেই এই নির্মাণ কাজ শুরু হবে বলে আশাবাদী আমরা। তার আগে আমরা নানা প্রযুক্তি এবং আধুনিক পরিষেবা নিয়ে ভাবনা চিন্তা শুরু করছি। আগে এই মসজিদের নাম রাখা হয়েছিল ধান্নিপুর মসজিদ। অনেকে পরামর্শ দেন এটির নামকরণ করা হোক মসজিদ-ই আমান। পরবর্তীতে এটির নামকরণ হয় বিখ্যাত স্বাধীনতা সংগ্রামী মৌলভী আহমদুলিল্লাহ শাহ ফৈজাবাদীর নামে। তবে শেষ পর্যন্ত সিদ্ধান্ত নেওয়া হয়েছে অযোধ্যার এই মসজিদের নাম হবে মোহাম্মদ বিন আবদুল্লাহ মসজিদ। এটি হজরত মোহাম্মদের বাবার নাম। দেশকে প্রাকৃতিক দুর্যোগ এবং বহিঃশত্রুর হাত থেকে রক্ষা করার প্রতীক হয়ে উঠবে এই মসজিদ, এমনটাই জানাচ্ছেন হাজি আরাফাত শেখ। তিনি বলেন, এ বিশ্বের সব কিছু শেষ পর্যন্ত বিবর্ণ হয়ে যেতে পারে, কিন্তু এই পবিত্র মসজিদটি চিরন্তন আলোকবর্তিকা হিসেবে দাঁড়িয়ে থাকবে। এটি সৌন্দর্য কেবল ভারতকে আলোকিত করবে তা নয়, বরং গোটা দেশের সীমানা ছাড়িয়ে পৌঁছে যাবে গোটা বিশ্বে। এটি হজরত মোহাম্মদের একটি আশীর্বাদ এবং আধ্যাত্মিক প্রতীক হয়ে দাঁড়িয়ে থাকবে।
এই মসজিদটিতে সমস্ত মুসলিমদের প্রবেশের অধিকার থাকবে। শিয়া, সুন্নি, তবলিঘি এবং সর্বধরনের ধর্মপ্রাণ মুসলিমরা প্রার্থনা করতে পারবেন অযোধ্যার এই মসজিদে। 5 মিনার বিশিষ্ট এই মসজিদটি হবে 340 ফুট উঁচু। এই 5 চূড়া সাহাদা বিশ্বাসের প্রতীক, সালাহা নামাজের প্রতীক, সাওয়ান রোজার প্রতীক, জাকাত দানের প্রতীক এবং হজের প্রতীক। দুটি ভাগে ভাগ করা হয়েছে মসজিদটিকে, একটি বেসমেন্ট এবং তার উপর একতলা। সেখানে কেবলমাত্র নামাজ পাঠ হবে। মহিলাদের জন্য নামাজের বিশেষ অংশ রাখা হবে অযোধ্যার মসজিদে। দেয়ালে খোদাই করা হবে কোরআনের লাইন দিয়ে তৈরি ক্যালিগ্রাফি। মসজিদের তালা চাবিও বিশেষভাবে তৈরি করা হবে। মসজিদের চত্বরে থাকবে একটি বড় বাগান, ফোয়ারা এবং জলের রিজার্ভার। মসজিদে প্রবেশের আগে এই জল দিয়ে হাত, পা, মুখ ধুয়ে পবিত্র করতে হবে নিজেদেরকে। এই মসজিদে থাকবে বিশ্বের সর্ববৃহৎ কোরআন, যা 21 বাই 36 ফুটের। মধ্যপ্রাচ্যের এমন বৃহৎ কোরআন রয়েছে। রমজানের সময় এই কোরআন পাঠ করা হবে। থাকবে একটা বিরাট অ্যাকোরিয়াম এবং আন্ডার ওয়াটার জু। দুবাইয়ের জনপ্রিয় অ্যাকোরিয়ামের থেকেও বড় হবে সেটি। থাকবে 400 রকমের জলজ প্রাণী। আজানের সময় ফোয়ারার থেকে 5 বার করে রঙিন জল বেরোতে দেখা যাবে। এখন সময়ের অপেক্ষা।
হ্যালো ফ্রেন্ডস, আমি Jayeeta, আপনারা দেখছেন Book of knowledge channel. আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।